যেটা দেখতেছেন সেটা হচ্ছে the news two star জাদু প্রদর্শনী বিচিত্রা অনুষ্ঠান, যেটা হচ্ছে জুয়েল রানা, আমাদের জাদু শিল্পী জুয়েল রানা, যার মাধ্যমে আমরা এখানে জাদুগুলা উপভোগ করতে পারবো এবং দেখতে পারবো। খুবই অসাধারণ একটা এখানে জাদুর খেলার আয়োজন করা হয়েছে, যেটা আর কি লোকজন এখন সিরিয়াল দিয়ে যাবে এবং টিকিট কাটবে। তারপরে যেটা দেখতেছেন সেটা হচ্ছে টোটালি একটা সার্কাস, সার্কাসের বক্স আর কি, যেটা আপনারা একটু আগে দেখছেন। আমরা এখন এই সার্কাসের টিকিটটা জানবো। এখানে জাদুর টিকিট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আর এখানে পুরুষ মহিলা আলাদা আলাদা টিকিটের ব্যবস্থা করা হয়েছে, যেটা হচ্ছে the new gold star circus. অসাধারণ একটা সার্কাস। এখানে সাউন্ডের কারণে আমরা কিছু শুনতেছি না এবং দেখতেছি না। এই পাশেই হচ্ছে সেই কাঙ্ক্ষিত টিকিট কাউন্টার আর কি। টিকিট কাউন্টারে আমরা এখন জিজ্ঞাসা যে টিকিটের মূল্যগুলা কত আর কি। সার্কাসের টিকিট কত? একশো বিশ টাকা, একশো টাকা আর আশি টাকা। আচ্ছা, ধন্যবাদ। আশি টাকা, বিশ টাকা, একশো টাকা, এরকম পরিমাণে তিনটা টিকিট হয় আর কি। একটা হচ্ছে আশি টাকা, আরেকটা হচ্ছে আপনার একশো টাকা, আরেকটা হচ্ছে বিশ টাকা। তিন ধরনের টিকিট আপনারা এখানে সংগ্রহ করতে পারবেন, এরকম একটা তথ্য আমরা পাইলাম। তারপরে এখানে আরো কিছু দৃশ্য আছে, সেটা হচ্ছে এখানে খাবারের কিছু দোকান পাট করা হয়েছে। তারপরে আপনার আরো কিছু রাইড আছে, যেগুলো হচ্ছে আপনার নৌকা অথবা চরকি, আরেকটা কিছু রাইড আপনারা দেখেন কত সুন্দর। এই যে এখানে ছোট্ট বাবু সেই কাঙ্ক্ষিত ঝালমুড়ি বিক্রি করতেছে, ঝালমুড়িটাও আপনারা দেখতে পারবেন। এইখানে আছে চিপসের দোকান, ফুডস আইটেম। আর এইখানে যেটা দেখবেন সেটাই হচ্ছে মূল আকর্ষণ, বাচ্চাদের জন্য হচ্ছে এটাই মূল আকর্ষণ। এই সার্কাসগুলা তারা আর কি এইখানে উপভোগ করে আর কি, খুবই আনন্দ করে আর কি এরকম একটা সার্কাস দেখার জন্য। আরো কয়েকটা সার্কাস আছে আর কি এখানে। সকল সার্কাসগুলা খুবই উন্মুক্ত সবার জন্যই। এখানে বয়সের নির্ধারিত কিছু রেট আছে আর কি, রেটগুলা নির্ধারণ করে। কয় টাকা ভাই? তিরিশ টাকা, অনেক কম আলহামদুলিল্লাহ। তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা দিয়ে এরকম সুন্দর একটা মানে চরকি আপনারা ঘুরতে পারবেন, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারবেন এবং এখানে যে কেউ এখানে আইসে আপনারা এটা বুক করতে পারবেন। আজমেরি চটপটি হাউস আছে, এখানে আছে ছোট্ট একটা নৌকা। এখন এখানের টিকিটটা আর কি কাটা হচ্ছে এবং দেওয়া হচ্ছে। এখানে টিকিটটা আমরা একটু জানবো আর কি, কয় টাকা টিকিট মূল্য আর কি। ভাই টিকিট কত?
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা দিয়ে সুন্দর একটা আপনারা নৌকার রেট করতে পারবেন এখানে। ছোট্ট বড় সকল বাচ্চাদের নিয়ে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা মূল্য যে সুন্দর একটা দৃশ্য করবেন, এটা আর কি একটু পরে ছাড়বে। পরিপূর্ণ হওয়ার পরে এখানে এক দুই তিন চার পাঁচ মানে বিশ পঁচিশ জন একসাথে নিয়ে আর কি এটা আর কি ছাড়া হয় আর কি, যেটা আপনারা দেখতেছেন আর কি। একটু পরে আর কি এটা চালু করবে। আর এখানে আরেকটা আছে, এটাও তিরিশ টাকা মাত্র। সব কিছু এখানে কম মূল্যে আর কি, অন্য অন্য তুলনায় এখানে খুবই কম মূল্যে আপনারা এটা বুক করতে পারবেন। এখানে দেখেন বাচ্চারা কত সুন্দর করে সেই খেলাগুলো উপভোগ করতেছে আর কি, খুবই ভালো লাগতেছে আর কি দেখতে, খুবই ভালো লাগতেছে। এদিকে আরো কিছু দোকানপাট আছে যেগুলো আর কি আপনারা কেনাকাটা করতে পারবেন। এবং এখানে সুন্দর সুন্দর পাঁচমিশালি আচার আছে, মুড়ি আছে, ফুচকা আছে, চটপটি আছে, সব কিছু এখানে আপনারা কিনতে পারবেন এবং সবাই এখানে সবকিছু দেখতে পারবেন। দেখেন সুন্দর কিছু দৃশ্য দেখেন, যা হচ্ছে ছেলে মেয়ে নারী পুরুষ আপনারা যারা আর কি ঘরের জন্য কিনবেন এবং ব্যবহারের জন্য কিনবেন, খেলনার জন্য কিনবেন, সকল আইটেমগুলো এখানে আপনারা পাইবেন আর কি, যেটা হচ্ছে অল্প মূল্যে আর কি মেলার ভিতরে সেটা আর কি কেনাকাটা করতে পারবেন সুলভ মূল্যে আর কি সেটা আর কি দেওয়া হয়। শুধুমাত্র রৌমারী নদীর পাশে এরকম একটা মেলার আয়োজন করা হয়েছে, যে আয়োজনটা কর্তৃপক্ষ করেছে, খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর, অসাধারণ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আর কি এই মেলার দৃশ্যগুলো। এবং এখানে যে দোকানপাটগুলো আছে খুবই সাজানো গুছানো দোকানপাটগুলো আর কি, দেখলে আপনার নিতে মন চাইবে এরকম একটা সুন্দর পরিবেশ, যেটা আর কি যে কেউ কেনাকাটা করতে পারবেন সবার জন্য এবং কম প্রাইস রাখে এই এলাকায় যে সকল দোকানপাটগুলো আছে খুবই কম প্রাইসের ভিতরে এখানে আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন। এবার কিছু চশমা, চশমা নিবা নিবা না? আছে এখানে আছে হলো পান, বারো মিশালি পান বা মিষ্টি পান আর কি, মিষ্টি পান বলে। মিষ্টি পান কত করে ভাই?
মুন্না মন্ডলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মুন্না তুমি মঞ্চে চলে এসো, তোমার দায়িত্ব বুঝে নাও।
বিশ টাকা। খাবা দেন একটা। দশ টাকার কোনটা? দশ টাকার নাই, বিশ টাকার, মাত্র বিশ টাকা দামের একটা মিষ্টি পান খায় সে খাবে আর কি।
যাক, আমি সার্কাস সার্কাস প্যান্ডেলের যে সকল সদস্য সদস্যকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি ইতিমধ্যে নাম ঘোষণা করেছি, আপনারা মঞ্চে চলে আসুন এবং আপনাদের দায়িত্ব বুঝে নিন।
আমার বাতিজা দেখেন মিষ্টি পানের অনেক রকমের আইটেম আছে এখানে, বিশ পঁচিশ একশোটা প্রকার দিয়ে একটা আইটেম করা হয়েছে। এই যে মিষ্টি পান দেখছেন কত সুন্দর করে সে পরিবেশন করতেছে আর কি এই মিষ্টি পান।
আমি জনতুজ্জামান মেম্বারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি চলে আসুন।
এই মিষ্টি পানটা খাইলে আপনারা মন দিল সবকিছু আর কি ভরে যাবো। অসাধারণ, অসাধারণ। এই যে দেখছেন খাই ফেলাইছে অলরেডি।
আপনি চলে এসে আপনার সদস্যকে নিয়ে আপনি
ঠিক আছে, খুবই ভালো লাগতেছে মিষ্টি পানটা, খুব ভালো লাগতেছে। আচ্ছা খাও, সবই তো ফেলাই দিবা।
সার্কাস কাউন্টারে চলে যান।
আচ্ছা সবাই এখানে উপভোগ করতে পারবেন, খাইতে পারবেন। টাকা দাও, যাও। মিষ্টি পান খাওয়ার পরে এখানে যে খাবার আইটেমগুলো দেখলাম খুবই সুন্দর, এবং যারা যারা চা খাইতে চান অথবা ফুচকা অথবা চটপটি অন্য অন্য আইটেমও খাইতে পারবেন সেইখানে।
সদর কাকাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনাদের আপনার সার্কাস প্যান্ডেলের যে টিম দেওয়া হয়েছে, যে কয়েকজন সদস্য দেওয়া হয়েছে, আপনি সদস্য বুঝে নিয়ে আপনি সার্কাস প্যান্ডেলে চলে যান।
আর এইখানে আছে হলো আমাদের মেলার যারা কমিটি আছে, কমিটিগণ এরকম সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে। এই যে এখন আমরা সেই কাঙ্ক্ষিত নামটা দেখতেছি আর কি, যে নামটা আমরা গেটের ভিতরে পাই নাই সেটা আর কি আমরা এখন দেখতে পারতেছি। এটা হচ্ছে ঈদ আনন্দ মেলা, ঈদ আনন্দ মেলা। হ্যাঁ, স্বাগতম শেখ সাদী রৌমারী বিল হস্ত ও কুটির শিল্প। পনেরো দিন ব্যাপী ঈদ আনন্দ মেলা করা হয়েছে। এটাই হচ্ছে শেখ।
দৌলতুজ্জামান মেম্বার।